প্রকৃতির কি অপরূপ সৃষ্টি, হ্যাঁ, ঠাকুর কি সুন্দর করে পাঠায় সবাইকে। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আরেকটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আকাশের পরিস্থিতি, আবহাওয়ার পরিস্থিতি খুব খারাপ, চারদিকে কুয়াশাতে ভর্তি। তাও এসে আমি জামা কাপড়গুলো মেলে দিয়ে গেলাম। আর এদিকে আমার সকালবেলাতে এক পোস্ত স্নান হয়ে গেছে, মানে এক পোস্ত ঝাড় দেওয়া মোছা ঘরে কিন্তু কমপ্লিট। এবার কাজে দিদি ফোন করে বলল কাজে দিদির মাথা ব্যথা। এবার যদি আমি যদি বলি যে আমার মাথা ব্যথা, আমি শুয়ে থাকি, তাহলে কি চলবে? চলবে না। তো যাই হোক, ওদেরও একদিন একটু ছুটির দরকার পড়ে রবিবার, তোরাও একটু ছুটি কাটাক। আমাদের আর ছুটি নিয়ে কি হবে, আমাদের বেতনও নেই, আমাদের ছুটিও নেই। চলো বন্ধুরা, আস্তে আস্তে যাই রান্নাঘরে। আজকেও আবার দাদাভাই তোমার অফিস আছে, অফিসে বেরোবে। সকাল সকাল যদি আমি রান্নাবাড়ি না করি, যাবে এখন বাজার যাবে, তো বাজার থেকে এলে পরে রান্নাটা চাপিয়ে নেব। তার আগে ঝাড় দেওয়া মোছাগুলো একবার করে নিতে হবে না, ভাবছি রান্না করার পরেই ঝাড় দেওয়া মোছাগুলো করবো, ওটা চিন্তা ভাবনা করছি। কী বলতো, সকালবেলাতে এক পোস্ত তো ঝাড় দেওয়া মোছা হয়, কিন্তু কী হয় বলো তো, তখন জানলা দরজাগুলো বন্ধ থাকে না, ঠিক মতো চোখে দেখতে পাই না, সবাই ঘুমায়। তো চলো বন্ধুরা যাই, ঠান্ডা হলে মানলে চলবে না বন্ধু। আর আমাদের ঘরগুলো এমন অন্ধকার যে দিনের বেলাতেও লাইট জ্বালাতে হচ্ছে, রাতে তো লাইট জ্বালাতেই হয়, এমন পরিস্থিতি। তোমার দাদা ভাইয়ের এত বদনাম করেছি চিকেন চিকেন করে রবিবার দিন, তাই আজকে মাটন নিয়ে এসছে। তো চলো মটনটা রান্না। বরদের যদি এক দুবার একটু বদনাম করা হয় না, মন্দ হয় না কিন্তু, তাহলে একটু ভালো মন্দ খাওয়া যেতে পারে বলো। চিকুকে এমনি করে বেঁধে রেখেছি, এখানে আমি ঝাড়ু হাতে নিয়েছি, ওকে এমনি করে না বাঁধলে পরে আমাকে কোনো কাজ করতে দেবে না, জানো তো। সকাল থেকে জানলার পর্দাটুকু খোলার সুযোগ পাইনি, এমন বাইরের অবস্থা। এবার আমি খুলবো, যা অবস্থায় থাক। আমরা কাজের দিদির ওপর এত ডিপেন্ড হয়ে পড়ি না, যদি একদিন না আসে খুব অসুবিধা লাগে। সকালবেলা যদি একবার ঝাড় দেওয়া মোছা হয়ে যায়, তারপর তো সেরকম তো ভালো করে তো সকালবেলা দেওয়া যায় না, ওই নামের একটু দিই ওপর ওপর করে। আর সকালে সব জানলা দরজা বন্ধ থাকে, সবাই ঘুমোয়, সেই টাইমে কি আর দেখা যায় কিছু? জুতো মোজা পরে কি আর ঘর মোছা ভালো করে হয় বলো তো? কি করবো, কিছু করার নেই। তো বড় ঠান্ডাতে কিচ্ছু করার নেই বন্ধুরা, আগে নিজে বাঁচোয়া তারপর লোককে বাঁচোয়া, তাই না?
আগে নিজে বাঁচ। তো বন্ধুরা আমার খাসির মাংস রেডি, কেমন হয়েছে বলো তো? রংটা দেখেই বলো, খেতে তো পারবে না আর গন্ধও শুনতে পারবে না। তো যাই হোক বন্ধুরা, আজকে এই খাসির মাংস করেই আমি থেমে গেলাম, কারণ আর বেশি কিছু করব না, কারণ শরীর আর সাথ দিচ্ছে না, বুঝতে পারলে তো? অনেক খাটাখাটনি হয়েছে না, এটা খেয়ে এবার জোর বাড়াতে হবে। তোমাদের দাদা ভাই কালো আঙ্গুর ধুয়ে বেছে রেখে গেছে, বলছে নাকি ফ্রিজে থাকলে আমি নাকি খাচ্ছি না। বলো তো খাওয়ার টাইমটা কোথায়? চলো ধুয়ে রেখেছি যখন অল্প এক দুটো মুখে দিয়েই দিই। রিমকে হেয়ার ড্রায়ারটা দিয়ে শুকাচ্ছি, ঠিক আছে? চিকু একমাত্র এই হেয়ার ড্রায়ারটাকে ভয় পায়। এই চিকু, দিয়ে দেবো তোকে, দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো, দেখছো দেখছো দেখছো, দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো। একটা জিনিসকেই ভয় পায় চিকু, এই হেয়ার ড্রায়ারটার জন্য আমাকে সামনে রাখতে হয়। যখনই বদমাশি করবি চিকু, তখনই কিন্তু হেয়ার ড্রায়ারটা তুই পাবি। একদম বদমাশি করিস না চিকু, পালা তাড়াতাড়ি পালা, পালা রে চিকু। খাওয়ার পর বলো তো বাসন মাজতে ইচ্ছে করে কারোর? সকাল থেকে তো এত বাসন মেজে নেই, কিন্তু খাওয়ার পর না আমার আর কোনো কাজ করতে ইচ্ছে করে না। কিন্তু কি করবো বলো, যদি এখন যদি না মাজি না, পরে আর বিকেলবেলা উঠে আর মাজতে ইচ্ছে করবে না। ওই যে আমার সাঙ্গ পাঙ্গ চলে এসছে, আমার পালোয়ান, যেখানে মা থাকবে সেখানেই ওকে যেতে হবে। মাছ মাছ তুই মেজে নে। তো বন্ধুরা সমস্ত বাসন মেজে রেখে দিলাম, কেননা বিকেলবেলায় না আর মনে হয় না জলের কাজে হাত দিই। চলো বাবা, রান্নাঘরে কাজ শেষ, এবার একটু টান টান হওয়া যাক। রবিবার দিনও ছুটি নেই গো, রবিবার দিনও আমাদের ছুটি নেই। চিকু, শীতের ভয়ে তুই আগে উঠে গেছিস বিছানায়, সর্বনাশ অবস্থা। হ্যাঁ তো বলো তো বন্ধুরা, এই লেপের কম্বল থেকে উঠতে কতটা কষ্ট হচ্ছে। আর এই দুটো দেখো কি করছে, এদের দুজনকে সামলাতে সামলাতে তো আমি অর্ধেক হয়ে গেলাম। কি শোবো আর বিছানায় বলো তো, না একটু ভালো করে শুতে দেয়, না কিছু করতে দেয়। এদের মারপিট আর ঝগড়াতেই আমার জীবন শেষ হয়ে গেল। এ বলে ওকে বাঁচাও, ও বলে একে বাঁচাও। দেখো হেয়ার ড্রায়ারটা নিয়ে শুয়েছি, ওই যে ভয় পাই বললাম, তার জন্য। চলো বন্ধুরা চলো চা খাবো, চা চা চা, চায়ের নেশা উঠে গেছে। চলো, সেদিন যে তোমার নারকেলটা কুড়িয়ে রেখেছিলাম, অল্প নারকেল রেখে দিয়েছি, এটা দিয়ে আজকে পাটিসাপটা করে দিই। সব থেকে ভালো খাবার, তাড়াতাড়ি হবে।
গুড় নেই, গুড় তো শেষ করে ফেলেছি সেই পিঠে পার্বণের উৎসবে, এত গুড় দিয়েছি, গুড় নেই, ওই জন্য চিনি দিয়ে করে দিই, বুঝতে পারলে তো। আর এদিকে তোমার ময়দা, চালের গুঁড়ো, তোমার ব্যাটার রেডি করে রেখেছি, চলো ভেজে নিই চটপট। ঠান্ডাতে আর মনে হচ্ছে না এগুলো কিছু করি। সকালের এক পোস্ত বাসন, দুপুরের এক পোস্ত বাসন, দুপুরেরটা অবশ্য শিলা দিয়ে ধুতো, আজকে আসেনি বলে দুপুরেরটা এক্সট্রা হয়ে গেছে। আর রাতেরটা তো মেজেই রেখে দিই, কারণ রাতে না বাসন আমি রেখে দিই না, রাতে বাসন রাখলে না কেমন যেন লাগে আমার। আবার বলে মা লক্ষ্মী আসা যাওয়া করে রান্নাঘরে, যদি দেখে বাসনে ভর্তি, যদি চলে টলে গেল তা বড় মুশকিল, মা লক্ষ্মীকে রাগিয়ে লাভ নেই। তো বন্ধুরা রান্নাঘরে কাজকর্ম আমার শেষ হয়ে গেছে। এদিকে চিকু, বাবা দেখো কি অবস্থা, এত সুন্দর আরাম আর কোথায় পাবি বাবা, হাই উঠছে তোর মাথায়, মানে আরাম খেতে খেতে মাসাজ খেতে খেতে তোর হাই উঠছে, আমি তো অবাক হয়ে যাচ্ছি, চোখ তোর বন্ধ হয়ে যাচ্ছে, কি অবস্থা।
ও দশ মিনিট দশ মিনিট হয়ে গেল, দশ মিনিট দিয়ে এসো।
ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড়। এরকম যদি শান্ত হয়ে যদি তুই বসে থাকিস তোর মতো,
দেখবে ছাড়লে ছাড়লে দেখবে আবার কামড়াবে, দেখবে ছাড়বো, হ্যাঁ করবো, আরে করবো, আচ্ছা করে দিই করে দিই।
তুই যদি এমনি করে শান্ত করে যদি বসে থাকিস কত ভালো লাগে বলতো। হাই উঠছে, দাঁড়াও ঘুম চলে এসছে ওর, বলো তো এত মাসাজ খাচ্ছে যে ওর ঘুম চলে আসছে।
ঘুম চলে আসছে না? হ্যাঁ
হ্যাঁ চিকু,
চলো হয়ে গেছে, আর না চলো এবার অন্যদিন, আর না এবার কালকে, কালকে সকালে করবো, কালকে সকালবেলা করবো, কালকে সকালবেলা, কালকে সকালবেলা।
চলো চলো আমরা ঘুমিয়ে পড়ি, চলো কালকে সকালে করে দেবে, এখন আর না, চলো হয়েছে, অনেক হয়েছে তোমার মাসাজ খাওয়া।
আরে এখন না করবো না, কাল।
তো বন্ধুরা আজকে কি হয়েছে জানো তো, যখন আমি পাটিসাপটাগুলো করছি তখন রিম ফোনটা নিয়ে গেছে, ঠিক আছে, ওর নাচের রিহার্সাল চলছে তো তার জন্য নিয়েছে। এবার যখন আমাদের পেটে চলে গেছে সমস্ত কিছু, মানে সব পাটিসাপটাগুলো, তখন মনে পড়লো এ মা আমি তোমাদেরকে দেখালামই না আমি পাটিসাপটা যে করলাম। তখন তোমরা বলবে না আমাকে যে কই পাটিসাপটা করলে কোথায় দেখালে না, তো কি করবো বলো। আর জানো মানে ঠান্ডাতে হাতগুলো একদম কেমন হয়ে যাচ্ছে, মানে বাসন মেজে মেজে খালি, আর নেল পালিশ কোথায় উঠে চলে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। কালকে একটা নতুন ব্লগ নিয়ে আসবো, ততক্ষণের মতো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজকের মতো টাটা।